চ্যানেল বড় আছে।
সব চ্যানেলই বড় ভাই। ও
নিচে গেলে ভালো।
গরু বেচা কিনা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই বাজারে গরু বেচা কিনা করবেন না, গরু নিয়ে বাজার ত্যাগ করুন, বাজার থেকে চলে যান। যদি বাজার কোনো জায়গা হয়, বাজার কমিটি দায় যত্ন নেবেন না, বাজার কমিটি দায় যত্ন নেবেন না, আপনারা বাজার থেকে চলে যান।
আমরা আছি এখন বিখ্যাত একটি গরুর বাজারে। এখানে দেখতেছেন যে বিশাল গরুর মাঠ, গরুর বাজার বসছে। একবারে এখান থেকে শুরু করে একবারে শেষ মাথা পর্যন্ত অনেক দূর। আমরা যদি একটু নিচে যেয়ে দেখাই তাহলে আপনাদের আরো সুবিধা হবে। নিচে অফ লাগবে না। আমরা একটু ভিতরে যাইতেছি, ভিতরে যাই আপনাদের দেখাইতেছি একবারে কাছের থেকে। এখানে হচ্ছে চাঁদপুরের বিশাল একটি বড় মাঠ, চাঁদপুর জেলার মধ্যে সবচেয়ে বড় বাজার বলতে পারেন। এটার নাম হচ্ছে সফরমালি বাজার। এখানে অনেক দূর দূরান্ত থেকেই গরু আসে। তো আমরা যদি একটু ভিতরে যাই তাহলে আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হবে। এখানে যারা হচ্ছে ছোট গরুর মাধ্যমে কোরবানি দিতে চান তাদের জন্য সুবিধা। এখানে 40, 50, 60 ছোট ছোট গরুর যে সাইজগুলা, ওই সাইজগুলার গরুগুলো আপনি এখানে পাবেন। আমরা যদি একবার একটু কাছ থেকে দেখি গরুর বাজারের যে গরুগুলা, এখানে ছোটখাটো সব। আয় ভিতরে যাই। আমরা যদি একটু ভিতরে যাই আপনাদের দেখাই। এখানে কিন্তু বাজার অনেক বড়। আমরা একটু চেষ্টা করি যে ভিতরে যাইতে। 1,20,000 মূলাচ্ছে এই গরুটা, ভালোই বড় আছে। আমরা একবারে ভিতরে ঢুকার চেষ্টা করলাম।
বিশাল গরুর বড় বাজার। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করব, দেখি আমরা ভিতরে যাইতে পারি কিনা। এখানে সব 1 লাখ বা 1 লাখ 20 30 এই দামের গরুগুলাই বেশি আছে, আর ছোট গরু একটু পিছনে। লাইভ লাইভ এই যে এখানের এই গরুগুলা হচ্ছে ছোট ছোট যেগুলা সাইজের। পরে আমরা একবারে ভিতরে চলে আসছি। এখানে বিশাল গরুর বাজার। এই গরুগুলা হচ্ছে আপনার 70 60 এরকম সাইজের। এটা 95 বলতাছে। দেখেন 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 আপনারা দেখেন, এটা কত বলছে? 95, 95, 95 যদি বলে তাহলে দাম বেশি আমার মনে হয়।
উনি মনে হয় গরু কিনতে পারে এই মুরব্বী। ও বিশাল বাজার, অনেক বড়। এই দিক দিয়ে আরো বড় অনেক সাইট আছে এই পাশে। মানে যারা চাচ্ছেন যে ছোট সাইজের গরু তারাও পাবেন, আবার বড় সাইজ হলে বড়গুলোও পাবেন। এগুলো হয়তো বা চাষের গরু হইতে পারে খামারিদের। আমরা আরেকটু ভিতরে ঢুকতেছি, এখানেও গরু অনেক। এখন বিকালের টাইম, সেক্ষেত্রে এখন একটু বাজার একটু পুরাই জমে গেছে। বিভিন্ন কালারের বিভিন্ন জাতের গরু। কত বলছে? আমরা যদি একটু উপর থেকে পুরো ভিউটা দেখাই, আপনারা দেখতেছেন যে বিশাল অনেক বড় এরিয়া নিয়ে হচ্ছে বাজারটা। এখানে হচ্ছে চাঁদপুর জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর বাজার বলতে পারেন। এখানে হয়তো বা কিনতে পারে গরু ওনারা।
কত বলছে ভাই? কত বলছে? এটা এই লাল গরুটা হচ্ছে কেনার কথাবার্তা চলতেছে। এখানে আরো অনেক গরু সব। আচ্ছা, আমরা আরেকটা জিনিস মিস করে ফেলছি এখানে। ওখান থেকে হচ্ছে এইদিকেও আরেকটা আছে বাজার, আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব। আমরা যদি একটু ভিতরে যাই, একটু দেখি ক্লিয়ারলি। এইসব গরুগুলা হচ্ছে কোরবানির জন্য পারফেক্ট আমি মনে করি। যারা হচ্ছে একটু সাইজের গরু দেখতেছেন যে 1 লাখ বা 80-90, তাদের জন্য এখানে পারফেক্ট গরুগুলি আমি মনে করি আছে। আমি আপনাদের ডিটেলসে দেখাইতেছি আরো। মানে প্রচুর গরু আজকে, প্রচুর। আমরা একটু ভিতরে যাই, এই জায়গাটাতে একটু মিস করছি, আমরা এই জায়গাটাতে একটু ঢুকি, দেখি চেষ্টা করি পারি কিনা। এগুলা হয়তো বা বেচা হয়ে গেছে, এটা এই মাত্র এটা বেচা হয়ে গেল। এগুলা মনে হয় ইন্ডিয়ান গরু, দেখে বোঝা যাইতেছে যে ইন্ডিয়ান। এখানের এই গরুগুলা হচ্ছে সুন্দর আছে। এটা হচ্ছে কেনার জন্য কথাবার্তা চলতেছে এই গরুটা।
এটা 1,30,000 বলতেছে। ভালোই আছে গরুটা, বড় সড় আছে। কত বলছেন? 2 লাখ।
তাই তো কই আমি, আপনি তো
যাই হোক, দামে হয়তো বা বনে নাই।
আরে ভাই, তো আমারে আমি কইলাম কি
আচ্ছা, বলতেছেন অনেকে যে কোন জায়গায়, এটা হচ্ছে চাঁদপুর জেলায়। চাঁদপুর জেলার সবচেয়ে বড় গরুর বাজার যদি বলেন, সেটা জায়গাটার নাম হচ্ছে সফরমালি বাজার। এটা চাঁদপুর জেলাতে অবস্থিত, শহরের একবারে পাশেই। এবং এটা চাঁদপুর ছাড়াও বিভিন্ন জেলা থেকে এখানে গরু কিনতে আসে। এবং এটা আশা করি এটা বিখ্যাত, অনেকে চিনেন এই গরুর বাজারটা। এটা কিন্তু অনেক বিশাল একটা বাজার। এটা এখান থেকে শুরু করে হচ্ছে এই জায়গা থেকে শুরু করে এটা আপনার ওই যে বিল্ডিংটা দেখা যাইতেছে ওই মাথা পর্যন্ত অনেক বিশাল এরিয়া কিন্তু পুরা বাজারটা। 2 লাখ 5 বলতেছে এবং 1,90,000 লাস্ট বলছে। দেখি বেচা হয় কিনা শেষ পর্যন্ত। কত বলছেন কাকা?
তারা দেখেন এরা কি মোল দেয় বুঝেন না। এইদিকে আপনি কি ফসল, আপনি কি মনে করবেন? দালালের কইবো একরকম, 165 আঙ্গুর আঙ্গুর সামনে টিয়া দিছে, আমরা তো
আচ্ছা, বড় গরু আপনাদের লাইভে বলতেছেন যে অনেকে যে বড় গরু আছে কিনা, এখানে কিন্তু ছোট থেকে শুরু করে একবারে বড় গরু আছে, যেমন 3 লাখ 4 লাখ এরকম গরু আছে, কিন্তু ওগুলা হচ্ছে ওই পাশে আমি একটু আগে দেখাই আসছি, আপনি হয়তো বা মিস করে ফেলছেন। এখানে একবারে ছোট থেকে 60-70 থেকে শুরু করে হচ্ছে যে আপনি লাখ 4 5 এরকম গরু আপনি পাবেন এখানে। আমি হচ্ছে চেষ্টা করতেছি সবগুলি দেখানোর জন্য বা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য যে কিরকম দাম। আমরা যদি একটু ভিতরে ঢুকি দেখানোর চেষ্টা করি। 1,80,000 বলতেছে, এটার দাম 1,80,000। কত বলছে কাকা? এটাতে হয়তো বা বায়না হয়ে গেছে, টাকা পয়সা দিতেছে। এটা বেচা হয়ে গেছে। জিম করেননি? বেচা হয়ে গেছে ভাই। এটা কিনা? এটা বেচছে কত? 1,65,000।
আগামীতে বেচার জন্য আমাদের দেশের লোকও 1,70,000-80 দেখে।
যাক, এটা বেচা হয়ে গেছে 1,65,000। এটা যেটা খুলতেছে সুন্দর আছে, কালারটাও সুন্দর।
কোন দিকে পারিবা? ওই যে মাঝখানে মাঝখানে এই যে গরু লয়ে আইতাছে।
এই দিক দিয়ে বের হয়ে যেতে পারেন।
গরু লয়ে চলো তাইলে তো হয়। হ্যাঁ, ব্রিজের উপরে কোনটা মেন রোডে ব্রিজে নাকি ওই যে ইয়া দিয়ে?
খুব সুন্দর একটা গরু হয়েছে 1,65,000। আমরা আরেকটু ভিতরে যাই, আপনাকে দেখাই, একটু আইডিয়া দিই আপনাদের যে কিরকম দাম, বা যারা এখনো গরু কিনেন নাই বা কিনবেন বলতেছেন দু একদিনের মধ্যে, তারা চাইলে এখান থেকে আইডিয়া নিতে পারে। এই পাশের এই গরুগুলি কিন্তু সব ইন্ডিয়ান, এগুলা ম্যাক্সিমাম ইন্ডিয়ান। এগুলাতে হচ্ছে আপনার দেখলেই বোঝা যাইতেছে, যেমন এখানে কিন্তু এটার গলাতে একটু দাগ আছে, এরকম ইন্ডিয়ান গরুগুলা। আর যারা বলছেন যে বড় গরু, এগুলা এখানে কিন্তু সবগুলাই বড় গরু, এখানে সবগুলাই বড় গরু।
এবার অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু গরুর দাম অনেক বেশি। যেমন এই যে একটা গরু আছে এখানে হয়তো বা 40-50 এরকম সাইজের গরু আপনি পাবেন। আমরা এখান দিয়ে ঢুকি, ঢোকার পর আমরা একটু বের হয়ে দেখি। যেমন এখানের গরুগুলো হচ্ছে যে ছোট ছোট, লাখ খানিকের আশেপাশে, যেমন 80 90 90 1 এরকম সাইজের গরুগুলা এখানে আপনি পাবেন। যেমন এখানে একটা গরু হচ্ছে মোলানোর কথাবার্তা বলতেছে, হয়তোবা দেখতেছে। দেখি আমরা কি কি আলো অবস্থা।
মাঝেরটা কি কয়? মাঝেরটা কি কয় ভাই? এটা কি কয়? আচ্ছা ও তো কইছে নি।
কত বলছে দাম আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ। এটা হচ্ছে 1,70,000 মূলাইতেছে। 1,70,000 হলে তাহলে একটু কমই আমার মনে হয়। দেখি শেষ পর্যন্ত বেচা হয় কিনা। গরুর বাজারে আসার পর যদি আপনি গরু দৌড়ানি না খান তাহলে কি গরুর বাজারে আসা সার্থক হইল নাকি? একটু একটু গরুর দৌড়ানি খাইতে হবে এবং অবশ্যই সাবধানে থেকে হচ্ছে গরু বাজারে যাইতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এটা এখন মূলাইতেছে। এখানে লাল সবগুলাই হচ্ছে যে একই সাইজের। উনি হয়তো বা কিনবে। আচ্ছা আমরা একসাথে ওইদিকে যাই, দেখি কেনা হয় কিনা। একটু আমরা দাঁড়াই দেখি, কথাবার্তা পাকা হইতেছে। আমরা কাছে যে দেখি গরুটার সুন্দর। কত বলছেন কাকা?
হ্যাঁ, কোনটা?
কত বলছেন? এইটা দুইটাই। এই পাশেটা কত, মাঝখানেটা কত? কথাবার্তা দেখি চলতেছে।
এই লাশ হইলো মহাজন হাতে। ওই যে ওই যে এই গামছা কান্দ।
আমি 2,30,000 ঠিক দিয়েছি, এখন 2,60,000।
2,30,000 বলতেছে এগুলা, যতটুকু জানলাম যে 2,30,000।
ভাই সিং যদি আপনার ভাঙ্গা যায় তো তার সমস্যা, এটার জাতি এই জাত, কথা বুঝেন নাই? এটার জাতি হলো এই জাত।
এই গরুটার কিন্তু আবার শিং নাই, এই জন্য ই করতেছে। শেষ পর্যন্ত হয়তো বা কেনা হবে না, দামে মিলে না। এটা 1,28,000। লাস্ট 2,25,000 বলছে। এই পাশের এই গরুটা 2,25,000 বলছে।
তো ভাই যেন 240 মূলাইছে, 30 মূলাইছে, গরু বেশি নাই, অনেক করে দিলাম 200 একবারে লাখে 25।
হেরা কিছু কইছে? হেরা দাম কইছে? দাম কয় নাই।
হ্যালো
এখানের এই সাইটের গরুগুলা হচ্ছে একটু ছোট, যারা হচ্ছে 60 50, 50 না 60 70 এরকম গরু আসতেছে। এখানে হয়তো বা বেচা হইছে, টাকা ই করতেছে। কথা বলছে ভাই? হ্যাঁ,
95
এইটা 1.5 লাখ হয় না তো, ছোট গরু। উনি লাস্ট 95 বলছে। যেমন অনেকে কমেন্টে লাইভে কমেন্ট করলেন যে ছোট গরু আছে কিনা, যেমন এই যে এখানেও কিন্তু সুন্দর একটা গরু, যারা হচ্ছে দুইজন বা একজনে কোরবানি দিতে চান। এগুলো আবার কিন্তু বড় গরু, বড় সাইজের। এখানে অনেক জাতেরই আছে ব্রাহ্মা গরুর, যেগুলো হচ্ছে ব্রাহ্মা গরু বলা হয়, ভালো জাতের। 1,85,000 বলতেছে, 1,85,000 বলছে না? অবশেষে কিনা হয়ে গেছে। লাইভটিতে লাইক দিতে পারেন বা আপনাদের মন্তব্য শেয়ার করতে পারেন। যেমন এই সাইডের গরুগুলো কিন্তু সুন্দর, পুষ্ট পাষ্ট দেখা যায়। আমরা লাইভটা এখন কিছুক্ষণের মধ্যে ক্লোজ করব। আপনাদেরকে যতটুকু চেষ্টা করেছি দেখানোর জন্য বা হচ্ছে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে কীরকম দাম হইতে পারে, একটা ছোটোখাটো আইডিয়া আপনারা পেয়ে গেছেন। তবে মানে ঘুরা যা দেখলাম বা যা বুঝলাম, এবার কিন্তু গরুর দাম প্রচুর বেশি অন্যান্য বছরের তুলনায়। যেমন আগেরগুলো যেগুলো 60-70, ওগুলাতে কিন্তু এখন 90 এরকম হয়ে গেছে। তার মানে এই গরুর দাম কিন্তু প্রচুর। সবাই ভালো থাকবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।